ইসলামের পক্ষে যদি জীবন জিন্দেগি না থাকে আপনি মানুষই না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আমার আল্লাহকে একেবারে সহজ মনে করেন যে আমি এক জায়গায় বসে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রাখলাম, জুব্বা একটা গায়ে দিলাম, আমি ইমানদার হয়ে গেলাম, আমি আমার আল্লাহর ভালোবাসা পেয়ে গেলাম। ও বন্ধু, এত সহজ না আমার আল্লাহকে পাওয়া। এই দুনিয়ার ময়দানে রবকে যারা পেতে চেয়েছে, রবের নিকটবর্তী দুনিয়ায় যারা হতে চেয়েছে, তারাই দুনিয়ার ময়দানে মার খেয়েছে, জুলুম নির্যাতন সহ্য করেছে। তাদের বিবেকটা, তাদের এই কান দুইটা, তাদের এই যে চোখ দুইটা, সবগুলো ইসলামের পথে তারা একদম বিলিয়ে দিয়ে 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 দিয়েছিল। এই দুনিয়ার ময়দানে শহীদ হয়ে যাবে, তারপরেও দিনের পথ থেকে এক চুল পরিমাণ ফিরে আসবে না। আর রাত বারোটায় আপনি কোরআনের ময়দান থেকে চলে যান, আপনার মতো বেঈমান নাফরমান তো দুনিয়ায় একটাও নেই। একটু ভালো করে বোঝেন, আমি জানি অনেকের রাগ হবে, রাগ হয় হোক, কার রাগ হয় হোক, আমার দেখার কোনো সময় নেই। আমি আপনাকে বাস্তব ব্যাখ্যা বলছি, ভালো করে বোঝেন। কেন আমার আল্লাহ ব্যাখ্যাটা দিলেন যে চার পাওয়ালা জানোয়ারের চাইতে ওটা খারাপ হয়? কেন বললেন এই কথাটা? আল্লাহ তাআলা তো অন্য কোনো কিছু দিয়ে ব্যাখ্যা দিতে পারতেন, কিন্তু এই জায়গায় আমার আল্লাহ এই ব্যাখ্যাটা ওঠালেন কোন কারণে? এই দুনিয়ার ময়দানে একটা কুকুরকে যদি আপনি পাঁচ টাকা দিয়ে একটু খাবার কিনে আপনি তাকে খাইয়ে দেন, দেখবেন এই কুকুরটা আপনার আর পিছু ছাড়বে না। আপনি যেখানেই যান না কেন ওই কুকুরটা আপনার পিস পিস করে চলে যাবে, বাড়ি অবধি পর্যন্ত যাবে। কথা বলেন না কেন? এরপরে বাড়ির মধ্যে খাবার খেতে গিয়ে আপনি শক্ত জাতীয় যে হাড় আছে, এই হাড় আপনি চিবাতেই পারছেন না। এই হাড়টা আস্তে করে যখন না খেতে পেয়ে আপনি ফালিয়ে দেবেন, কুকুর ওই জায়গার মধ্যেই পড়ার পর পরে ময়লায় যখন ভরে যায়, এই ময়লাযুক্ত হাড়টা কুকুর খায় আর মালিকের দরবারে শুকরিয়া আদায় করে ডাক দে, বলে, মালিক, এই দুনিয়ার ময়দানে তোমার বান্দা আমাকে আদর করে ভালো প্লেটে দেয়নি তো কি হয়েছে? ও আল্লাহ আদর করে দেয়নি তো কি হয়েছে, ময়লাযুক্ত জায়গায় দিয়েছে তো কি হয়েছে? এই যে হাড় আমি খেলাম, কোনো দিন আমি তোমার এই বান্দার সঙ্গে নেমক হারামি করবো না, না ফারমানি করবো না, কোনো দিন আমি না ফারমানি করবো না, বেইমানি করবো না। যেখানে যান না কেন কুকুরটা পিছে পিছে যায়। একটা কুকুর একটা হাড় খাওয়ার পরে যদি এরকম করতে পারে, এই দুনিয়ার ময়দানে এবার আপনি দৃষ্টি দেন, এবার আপনি তাকান, এই দুনিয়ার ময়দানে মসজিদের মধ্যে বারবার মুয়াজ্জিন আজান দেয়, নামাজের দিকে আসো।
ইসলামের পথের দিকে আসো। এই দুনিয়ার ময়দানে সুদ ছেড়ে দাও, এই দুনিয়ার ময়দানে জাকাতের বিধানটা আঁকড়ে ধরো, এই দুনিয়ার ময়দানে নিজেরা কোরআনের প্রতি আকর্ষিত হও, অন্য যারা আছে তাদেরকেও কোরআনের পথের দিকে ধাবিত করো। বাল্লিগু আন্নি ওয়ালা ওয়ায়া, একটা ব্যাখ্যা একটা আয়াত যদি জানা থাকে এইটাই প্রচার করা ফরজ। এই দায়িত্ব, এই কর্তব্য তোমরা সব জায়গার মধ্যে পালন করা শুরু করে দাও। এই দুনিয়ার ময়দানে এত কায়দায় মালিকের পথে, ইসলামের পথে ডাকার পরেও আপনি তাকিয়ে দেখবেন কত মানুষ আছে, এই কান আছে শোনার পরেও না শোনার ভান করবে, এই চোখ আছে দেখার পরেও না দেখার ভান করবে। বিবেক নামক জিনিস আল্লাহ দিয়েছে, কলব নামক জিনিস আল্লাহ দিয়েছে, এইটা থাকার পরেও দেখবেন চিন্তা ভাবনা সারা জীবন। মনে করেন আপনাদের এই যে রেল লাইন দিয়ে আমি আসলাম, মুর্শিদাবাদের যে রেল স্টেশন আছে, ওই রেল লাইনের যে মেইন রোডগুলো পাওয়া যায়, ট্রেন বাদ দিয়ে মেইন রাস্তা যেটা আছে, পিচের রাস্তা যেটা আছে, ওইটা দিয়ে দিয়ে যখন বাস চলে, ট্রাক চলে, অটো চলে, ভ্যান চলে, সাইকেল চলে, কথা বলেন না কেন, একটা একটা করে চলছে যানবাহন। ট্রেন আসেনি। এই জায়গার এই গ্রামের একটা লোক, যিনি ওই জায়গার গেটম্যান, ওই রোডের ধারে দুই প্লাগ ওই ঝাঁপ নামিয়ে দেয়, গিয়ে ডাক দিয়ে বলছে, ভাই ট্রেনটা আসবে কখন? বলছে, ভাই এই জায়গার মধ্যে পনেরো মিনিট পর পর ট্রেন পাবেন, আপনি কোন জায়গায় যাবেন? বলছে, আমি কোন জায়গায় যাব সেটা বড় বিষয় না, ট্রেনটা আসে কখন? বলে, বললাম তো পনেরো মিনিট পর পর আসে। বলে ঠিক আছে। এ কথা বলার পরে যখন চলে যায়, একটা অপরিচিত মানুষ আর একটা অপরিচিত মানুষকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করে আর এটার অ্যান্সার যদি মানুষটা না দিয়ে যায়, মনের ভিতরে একটা খটকা লাগে কি লাগে না? যিনি গেটম্যান উনি ডাক দিয়ে বলছে, এই বেটা দাঁড়াও, তুমি কোন জায়গায় যাবে একটু বলে দাও। ডাক দিয়ে বলে, আমি কোনো জায়গায় যাব না, এই রেল গেটটা পার হব তাই জিজ্ঞাসা করলাম। কি সমস্যা কোনো? হ্যাঁ,
বলিয়ে বলিয়ে আপনি বলেন আমাকে ওখানে বসার জন্য।
তা ওইভাবে বলে, এ তো কোরআনের মাহফিল না, আজব লোক। জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা বললেন, ভাই এখানে আসেন, কোন জায়গায় যাবেন আপনি বলেন। ডাক দিয়ে বলছে, ভাই আমি কোনো জায়গায় যাব না, কোনো জায়গায় সফরেও আমি যাচ্ছি না, আমি শুধু এই রেল লাইনটা ক্রস করব, তাই তোমারে জিজ্ঞাসা করলাম ট্রেন আসে কখন। সামান্য একটা রেল লাইন পার হবে, এই যদি জিজ্ঞাসা করে পার হয় ট্রেন আসবে কখন। তাহলে আজ দুনিয়ার মানুষগুলো যে ইসলাম বাদ দিয়ে কোরআন বাদ দিয়ে জীবন চালায়, এই দুনিয়ায় ফেরাউনের তৈরি করা একটার পর একটা নিয়ম নীতি দিয়ে তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতিগুলো চালাচ্ছে। তাহলে আপনি নিজেই হিসাব করে দেখেন তো আপনার জীবন চালানোর ক্ষেত্রে কি কোনো কি চিন্তা আছে? শুধু মুখে দাড়ি রেখেছেন, জুব্বা গায়ে দিয়েছেন, মাথায় টুপি দিয়েছেন, আপনি দাবি করেন আমি একজন ইমানদার, আমি একজন মোত্তাকি বান্দা। এবার আসেন কোরআনের আয়াত শুনে বাড়ি যান। আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ইমানদারগিরি ছোটাবে এই আয়াত। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার রুকুর প্রথম নাম্বার লাইনের আট নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষের ভিতরে এমন একদল মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে আমরা ঈমান আনলাম, আমরা ঈমানদার, জান্নাত জাহান্নাম পরকাল বলতে যা আছে সবগুলোর প্রতি আমরা ঈমান আনলাম। আল্লাহ পাক বলেন, হে নবী, ওমা হুম বিমুমিনিন, ওরা কিন্তু মুমিন নয়। কেন বললেন আল্লাহ এই কথাটা? সরাসরি বিশ্ব নবীর কাছে এসে সাক্ষ্য দেয়, বলে আমি ঈমান আনলাম আপনার উপরে, আপনার রবের উপরে, জান্নাতের উপরে, জাহান্নামের উপরে, পরকালের উপরে, না দেখা যত জিনিস আছে সবগুলোর প্রতি আমি ঈমান আনলাম। আমার আল্লাহর বক্তব্য, হে নবী, ওর কথা শোনার পরে আপনি গলে যাবেন না, ওর কথা শোনার পরে আপনি ওর প্রতি রায় দেবেন না। আমার আল্লাহর রায় শোনেন, এই দুনিয়ার ময়দানে ওটা যতই ইমানদার দাবি করুক, আমার আল্লাহ পাক বলেন ওটা ইমানদার না, ওটা বেঈমান।
ইমানদার দুনিয়ায় কোনো মানুষ যদি হতে চায়, জান্নাত যদি পেতে চায়, জান্নাতে যদি যেতে চায়, এই আয়াতটাই যথেষ্ট বোঝার জন্যে। তার জবান আর এই যে অন্তর দুইটাই এক করা লাগবে। সেই মাগরিব থেকে শুরু করে এই জায়গার মধ্যে বসে বসে যারা কোরআন শুনেছিল, যারা চলে গিয়েছে, এখনো যারা বসে আছে, ও বন্ধু, শুধু বক্তাকে দেখার জন্য যদি আসেন, রং ঢং সুর তাল যদি এইগুলো দেখাকে যদি আকৃষ্ট মনে করে আপনি আসেন, একটা জিনিস ভালো করে মনে রাখেন, কদ্দামাত লিগাদাত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। বলেন আল্লাহু আকবার। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে একে শেষের দিকে, উনষাট নাম্বার সূরা আঠাশ নাম্বার পারায় আছে। আল্লাহ পাক নিজে যেন আয়াত দিয়ে ডাক দিয়ে বলতে চাই, বান্দা, এই দুনিয়ার ময়দানে এগুলো তোর শুধু চাকচিক্যময় দুনিয়ার জীবনের ক্ষেত্রে, শুধু উপরের দিকের ক্ষেত্রে জবান দিয়ে তুমি আল্লাহু আকবার বলো, কিন্তু আল্লাহু আকবারের এই নারায়ে তাকবীরের স্লোগান প্রতিষ্ঠিত করার জন্যে তোমার কোনো আন্দোলন নেই, তোমার কোনো লড়াই নেই, এই দুনিয়ার ময়দানে তোমার কোনো চেষ্টা নেই। তো শুধু জবান দিয়ে বলো আর অন্তর দিয়ে প্রতিষ্ঠিত করতে গেলে তোমার ভিতরে চুলকায়, তোমার জ্বালাজালি হয়, তাহলে বুঝবা এখনো ইমানদার হতে পারেনি, ওটা বেঈমান। এদেশে বেঈমানের সংখ্যা বেশি। এমনি তো আল্লাহ বলেনি যে ও হে নবী ওরা মুমিন না, আল্লাহ শখে বলেনি। কারণ উপরের লেবাস দিয়ে আপনাকে বিবেচনা করলে হবে না, আপনার জবান আর অন্তর দুইটা এক করা লাগবে। এই এক যদি না করতে পারেন, উপরে উপরে সুরতাল মিলিয়ে আপনি যদি মনে করেন এই চাকচিক্যময় যদি পড়ে যান, আল্লাহ আর একটা আয়াত দিয়ে ডাক দিয়ে বলছে, অমালা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, এ বান্দা, দুনিয়ার জীবনটা আমার আল্লাহর কাছে রং তামাশা খেল তামাশা ছাড়া অন্য কোনো কিছু না। প্রিয় ভারতের মুসলমানের একটু খেয়াল করবেন, আজকের আলোচনার মূল মেসেজ আয়াত থেকে আমি আপনাকে দিতে চাই। আমি বেশি রাত করতে চাই না, যেহেতু ফজরের নামাজ আছে, আমি নিজেরও বিবেক আছে যে না নামাজ পড়া লাগবে। আপনাকে আমি সারা রাত ধরে ওয়াজ শোনালাম, নামাজ যদি না পড়েন আপনার কিন্তু গুনাহ হবে। একথা বলেন না কেন? গুনাহ আমার হবে না, কারণ আমি সারা রাত ধরে কানে হাত দিয়ে টান দিছি। হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, আপনি কি কান্না করলেন, কোনো ব্যাখ্যা শুনলেন ওইভাবে বুঝলেন না।
আপনি বাড়ি বাড়ি চলে গেলেন, নেই নামাজ নেই কালাম, কোনো কিছু আপনি করলেন না। সূরা হাশরের এই আঠারো নাম্বার আয়াতের শেষের অংশটা আপনার বিরুদ্ধে মামলা করবে কিয়ামতের ময়দানে। কারণ আয়াতের মধ্যে আমার আল্লাহ মেসেজ দিয়ে ডাক দিয়ে বলেছে, বান্দারে, দুনিয়ার চাকচিক্যময় রং ঢঙ্গের ক্ষেত্রে তুমি পড়ো না, জবান আর অন্তর দুইটাই এক করো, এই দুনিয়ার ময়দানে পাকাপোক্ত ইমানদার হয়ে যাও। এরপর পরে তোমাকে আমি বলছি, আখিরাতের ময়দানের জন্যে, পরকালের জন্যে কিছু জোগাড় করো। কথা কার? আরো জোরে বলে। মহিলা মা বোন যারা আছে, এবারে একটি ভাবনা একটু কান খাড়া করেন। মায়েরা আছে তো? আছে আছে। আমাদের বাংলাদেশে মায়েদের ওয়াজ যত হয়, তাকিয়ে দেখি আমাদের মায়েরা আরো তত খারাপ হয়। আপনাদের দেশের কথা বলতে পারছি না। আমাদের মায়েদের ওই আগে দেখতাম কিছু কিছু জায়গায় শুনতাম টু পিস থ্রি পিস, এখন আমাদের দেশে একটা স্লোগান বের হয়েছে নাই পিস, পড়লেই কি আর না পড়লেই কি। ভারতে আসার পরে আমি যেটা তাকিয়ে দেখলাম, এই দেশেরও একই অবস্থা, হাসলে হবে না, একই। আমার বন্ধুরা একটু খেয়াল করেন, কি নিয়ে ইমানদার দাবি করেন, কেমন করে জান্নাতে যাওয়ার আশা করেন, চিন্তা করেন। উপরে আপনি দেখতে একরকম, ভিতরে আর এক রকম দাবি করেন আপনি ইমানদার। দুনিয়ার ধোকায় আপনি পড়ে গিয়েছেন, উপরে একরকম ভিতরে অন্যরকম। এই নিয়ম নীতি দিয়ে কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। আবু বাক্কার জান্নাতের সার্টিফিকেট পেয়েছি এই দুনিয়ার ময়দানে, তার ভিতরেও যেমন বাইরেও তেমন। কথা বলেন না কেন? হযরত আমার জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পেয়েছে, তার উপরে যেমন ভিতরেও তেমন, দুইটাই এক। কথা বলেন না কেন? আপনি এই জায়গার মধ্যে স্লোগান দেন, এখান থেকে বের হওয়ার পরে আপনি আর এক দলে দৌড়ান, শুধু একটা চা আর একটা বিড়ির কারণে। আর আপনি জান্নাতের আশা করেন, আপনি ইমানদার দাবি করেন, কশিন কালেও আপনি ইমানদার না। ওমা হুম বিমুমিনিন, হে নবী ওরা মুমিন নয়।